প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য কিন্তু দুইটি বিশ্ববিদ্যালয়ের নতুন যে বিজ্ঞপ্তি সেগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। তো একটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়। তো এই ভিডিওতে আমি দুইটি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো। একটি হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় আর একটি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। তো প্রথম যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিন আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং এই বিজ্ঞপ্তি হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের। তো এই বিজ্ঞপ্তি কতগুলো পোস্ট রয়েছে, আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করবেন ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু কথা বলবো।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো এখানে দেখতে পাচ্ছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক প্রদেয় বেতন ভাতাদি সহ নিম্নবর্ণিত পদগুলো পূরণের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম, বিভাগের নাম, পদের সংখ্যা ও বেতন স্কেল, আবেদনের বিষয়সমূহ। তো প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ল অ্যান্ড ল্যান্ড, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট, এখানে প্রভাষক একটি পদ রয়েছে এবং বেতন দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং দেখতে পাচ্ছেন বেতন হবে সর্বনিম্ন বাইশ হাজার টাকা থেকে সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো আবেদনের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, আইন, আল ফিকহ অ্যান্ড ল। এরপরে ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম, এখানে দেখতে পাচ্ছেন যে প্রভাষক একটি পোস্ট রয়েছে এবং স্থায়ী পদ, এখানে কিন্তু বেতন আগেরটির মতো এবং নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং আবেদনের বিষয় দেখতে পাচ্ছেন কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম, গণযোগাযোগ ও সাংবাদিকতা, টেলিভিশন, ফিল্ম ও মিডিয়া স্টাডিজ। এরপর রয়েছে ক্রমিক নং তিন ফোকলোর স্টাডিজ, প্রভাষক এখানে একটি পদ রয়েছে এবং নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন বাইশ হাজার এবং সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এবং আবেদনের যে বিষয় সময় দেখতে পাচ্ছেন যে ফোকলোর স্টাডিজ বাংলা ইংরেজি। এরপর রয়েছে ক্রমিক নং চার ডেভেলপমেন্ট স্টাডিজ, এখানে দেখতে পাচ্ছেন একটি পদ রয়েছে প্রভাষক এবং এখানে কিন্তু বেতন আগেরটির মতোই নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে বিষয়সমূহ ডেভেলপমেন্ট স্টাডিজ, অর্থনৈতিক, লোক প্রশাসন। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে প্রভাষক একটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন স্থায়ী পোস্ট এবং এখানে কিন্তু বেতন সর্বনিম্ন বাইশ হাজার টাকা সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এবং বেতন গেট নবমতম গেট বেতন দেওয়া হবে। আবেদনের বিষয় সময় দেখতে পাচ্ছেন biomedical engineering, biotechnology and genetic engineering, information and communication technology, electrical and electronics engineering. ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনার নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বেতনের যে বিষয়টি সর্বনিম্ন বাইশ হাজার টাকা এবং সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন আবেদনের বিষয়টি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি ব্যবস্থাপনা, মার্কেটিং। তো এই বিজ্ঞপ্তি যে পোস্টগুলো রয়েছে, যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এরপর নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছু কথা বলা রয়েছে, আবেদন ফর্ম, নিয়োগের শর্তাবলী ও অন্যান্য প্রয়োজনীয় তথ্যাবলী অগ্রণী ব্যাংক পিএলসি ইবি শাখা কুষ্টিয়া এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের website W W W dot I U dot A C dot B D A পাওয়া যাবে। অর্থাৎ আপনারা যে এই যে বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি যে আবেদন ফর্মটি সেটি কিন্তু আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আবেদনপত্র আগামী উনিশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রার ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অফিস চলাকালীন সময়ে বরাবর পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু উনিশ আট দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে কিন্তু আবেদনটি প্রেরণ করতে হবে। এবং এখানে কিন্তু একটি কথা বলেছেন, সেটা হচ্ছে অফিস চলাকালীন সময়, অর্থাৎ আপনাকে কিন্তু অফলাইনে কিন্তু আবেদনটি পৌঁছে দিতে হবে, অনলাইনে কিন্তু আবেদন করার কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনি কিন্তু শুধুমাত্র আবেদন যে ফর্মটি সেটি কিন্তু আপনি অনলাইনে পাবেন, সেটি পূরণ করে কিন্তু আপনাকে অফলাইনে আবেদনটি পৌঁছে দিতে হবে এবং অফিস চলাকালীন সময়ে। এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ্য, ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ আপনারা যারা পূর্বে আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো চলে যাচ্ছি এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞপ্তিটি সেখানে চলে যাচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তির প্রকাশিত হয়েছে তিন আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে দেখতে পাচ্ছেন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় নিম্নলিখিত পদের বিপরীতে সরাসরি চুক্তিভিত্তিক নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও বেতন বিভাগ, শাখা দপ্তর, নিয়োগের ধরন, পদ সংখ্যা, বিভাগ, শাখা বা দপ্তর। ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন পরিচালক, পরিকল্পনা ও উন্নয়ন এবং বেতনের যে বিষয়টি দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ চুয়াত্তর হাজার চারশো টাকা। পরিকল্পনা ও উন্নয়ন শাখা এবং শূন্য পদ সরাসরি দেখতে পাচ্ছেন শূন্য পদ সরাসরি নিয়োগ দেওয়া হবে, একটি পদ রয়েছে প্রশাসনিক শাখা। এরপর ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন প্রধান প্রকৌশলী, এখানে দেখতে পাচ্ছেন বেতন সর্বনিম্ন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ চুয়াত্তর হাজার চারশো টাকা। প্রকৌশলী শাখা এবং শূন্য পদ সরাসরি কিন্তু নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি পদ রয়েছে, অর্থাৎ পদ সংখ্যা একটি, প্রশাসনিক শাখা। ক্রমিক নং তিন পরীক্ষা নিয়ন্ত্রক, এখানে দেখতে পাচ্ছেন বেতন কিন্তু আগেরটির মতো ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ চুয়াত্তর হাজার চারশো টাকা। পরীক্ষা নিয়ন্ত্রণের কার্যালয় শূন্য পদ সরাসরি দেখতে পাচ্ছেন একটি পদ রয়েছে প্রশাসনিক শাখা। এরপর আছে ক্রমিক নং চার পরিচালক অর্থ ও হিসাব, এখানে দেখতে পাচ্ছেন বেতন সর্বনিম্ন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ চুয়াত্তর হাজার চারশো টাকা। অর্থ ও হিসাব শাখা এখানে শূন্য পদে নিয়োগ নেওয়া হবে এবং চুক্তিভিত্তিক এই যে নিয়োগটি, অর্থাৎ এই যে পদটি সেটা কিন্তু চুক্তিভিত্তিক এবং এখানে একটি পদ রয়েছে প্রশাসনিক শাখা। তো আশা করছি এই যে ক্রমিক নং অর্থাৎ পদের যে বিষয়টি সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলা রয়েছে দেখতে পাচ্ছেন। এক, উল্লেখিত পদসমূহের বিপরীতে ওয়েবসাইটে উল্লেখিত নিয়োগযোগ্যতার আলোকে বিভিন্ন বিভাগ বা শাখা বা দপ্তরের প্রতিটি পদের জন্য পৃথকভাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড এবং প্রিন্ট করে প্রার্থীকে আবেদনপত্রের সাথে কতে দেখতে পাচ্ছেন ব্যাংক ড্রাফট বা প্রি অর্ডার, খ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার বা প্রকাশনা যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সকল সনদপত্র ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রতি সেটের সাথে একটি করে। গতে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র যুক্ত করে তিন সেট পৃথক আবেদন একটি খামের ভিতর রেজিস্ট্রার খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় অস্থায়ী অফিস, বাড়ি নং দুইশো, রোড নং বারো, প্রথম ফেজ, সোনাডাঙ্গা আবাসিক এলাকা, খুলনা নয় হাজার একশো, খুলনা এর অনুকূলে আগামী একত্রিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে অবশ্যই সরাসরি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে ঠিকানাটি দেওয়া রয়েছে, এই ঠিকানা অনুযায়ী আপনাকে আগামী একত্রিশ আট দু হাজার পঁচিশ এই তারিখের ভিতরে কিন্তু নিজে উপস্থিত হয়ে বা ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে যেভাবে সুবিধা হয় সেভাবে কিন্তু আপনি আপনার আবেদনটি পৌঁছাতে পারবেন অফিস চলাকালীন সময়। প্রার্থিত পদের নাম ও বিভাগ বা শাখা বা দপ্তরের খামের উপর অবশ্যই উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে চাহিত আবেদন সেটের মধ্যে একটি সেট মূল কপি সত্যায়িত হতে হবে। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন, প্রার্থীদের আবেদনপত্রের সাথে দুইশত টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট বা প্রি অর্ডার রেজিস্টার খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা এর অনুকূলে সংযুক্ত করতে হবে। তিন, নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগের যোগ্যতা ও শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের website W W W dot K A U dot A C dot B D থেকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু অনেকে প্রশ্ন করেন যে ভাই এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার কথা বলেনি, বয়সের কথা বলেনি ইত্যাদি বিষয় কিন্তু আমরা জানি না, কীভাবে আবেদন করব, তো আপনি কিন্তু বলে দেন না কেন? তো বিষয়টা হচ্ছে এখানে কিন্তু কর্তৃপক্ষ বলেই দিয়েছেন, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগের যোগ্যতা ও শর্তাবলী কী কী শর্ত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন W W W dot K A U dot A C dot B D এই ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো একটু কষ্ট করে আপনারা সেখানে ঢুকবেন, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এরপরে ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন, ইতোপূর্বে পরীক্ষা নিয়ন্ত্রক পদে যারা আবেদন করেছেন তাদেরকে আর পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এবং ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন, কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই বিজ্ঞপ্তির আংশিক কিংবা সম্পূর্ণ পরিবর্তন বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। তো আপনাদের ভিতরে আরেকটি প্রশ্ন হচ্ছে আপনারা আমার মতো করে কিভাবে বিজ্ঞপ্তিটি পড়বেন, সেটি হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, তাহলে কিন্তু আপনি এই দুইটি বিজ্ঞপ্তির লিঙ্ক, আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তির লিঙ্ক কিন্তু দেখতে পারবেন। আবেদন লিঙ্ক বলতে অর্থাৎ আপনারা যে এই যে এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে যে ওয়েবসাইট লিঙ্ক, এই দুটি বিজ্ঞপ্তির ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা বিস্তারিত বিষয় বুঝতে পারবেন। তো আশা করছি বিজ্ঞপ্তির সমস্ত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটা কথা হচ্ছে যে আপনার কাছে অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।